Hello guys, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। তো আজকে আপনাদের দেখাবো কিভাবে নকশিকাঁথা আঁকবেন। আঁকার জন্য তিনটা উপকরণ লাগবে, একটা হচ্ছে স্কেল, আর একটা হচ্ছে কলম বা পেন্সিল, আর একটা হচ্ছে চুড়ি। তো এই তিনটা দিয়ে আপনি সুন্দর একটা নকশিকাঁথার ডিজাইন দিতে পারবেন আপনার পছন্দ মতো, যেরকমই হবে না কেন। এই তিনটা জিনিস দিয়ে আপনি একটা ফুল, সুন্দর একটা গর্জিয়াস ফুলের ডিজাইন এঁকে নিতে পারেন খুব সহজে। প্রথমে কাজটা হচ্ছে আপনি খোপ সুন্দর করে খোপ কেটে নেবেন। খোপগুলো যাতে বর্গাকার হয় এটা খেয়াল করবেন। বর্গাকার না হলে ফুলগুলো কখনো সুন্দর হবে না, সমান হবে না। তো দেন আপনি কাজটা সর্বপ্রথম বর্গাকার খোপ কাটবেন, তারপর যেগুলো করতে হবে আপনার ভিডিওটা দেখতে থাকুন।
কথা
না বাড়িয়ে ভিডিওটা দেখাচ্ছি আপনারা কিভাবে তৈরি করবেন সুন্দর সুন্দর গর্জিয়াস ফুল।
খোপের মাঝে তিনটা দাগ দেওয়ার পর আপনি চুড়ি দিয়ে ওইটা সুন্দর করে নিতে পারেন। চুড়ির অর্ধেক দিবেন এক এক পাশে, তারপর ভিতরে একটা দাগ দিয়ে দেবেন আপনার ইচ্ছা মতন, তারপর পাপড়িগুলো দিয়ে দেবেন। এইটা হচ্ছে সব থেকে সহজ মাধ্যমে, মানে আপনি চুড়ি ব্যবহার করে আর স্কেল ব্যবহার করে সুন্দর করে নকশিকাঁথার ডিজাইন এঁকে নিতে পারেন আপনার পছন্দ মতো ফুলগুলো। আর এরকম ফুল আঁকলে কাঁথাটা খুব গর্জিয়াস লাগে। দেখুন ফুলগুলো আঁকার পর কাঁথাটার কিন্তু সৌন্দর্যটা পরিবর্তন হয়ে গেছে। এরকম পাশ দিয়ে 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 তারপর আপনি সুন্দর একটা ফুলের আকৃতি দিয়ে নিতে পারেন আপনার পছন্দ মতো। তো এটাই হোক কাজ, বাকি খোপগুলো আপনি একই ফুল দিতে পারেন, যদি মন চায় পাশ দিয়ে লতাও দিতে পারেন। দেন আপনার কাজ কিন্তু কমপ্লিট। এরকম প্রতিটা খোপে আপনার পছন্দ মতো ফুলের ডিজাইন দিতে পারেন। যদি নেক্সট কোনো নকশিকাঁথার ডিজাইন দরকার হয় আপনাদের কমেন্ট করতে পারেন। তো অন্য কোনো ডিজাইনের যদি প্রয়োজন হয় সেটাও দেখাতে পারি বা এঁকে দিতে পারি। আর এরকম গর্জিয়াস যে নকশিকাঁথাগুলো আঁকতে হবে তো এইভাবে এঁকে নিতে পারবেন। সর্বপ্রথম গর্জিয়াস যদি আপনি নকশিকাঁথা আঁকতে চান, কষি খোপ কাটে নেবেন, কষি দিয়ে সুন্দর করে বর্গাকার খোপ কাটবেন। যদি খোপগুলো সুন্দর না হয় আপনার ফুলটা কখনো সুন্দর হবে না। ধন্যবাদ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক করতে কিন্তু ভুলবেন।